হ্যালো বন্ধুরা, আজকে 7ই অক্টোবর এবং গতকাল রাতের দিকে আমাদের কলকাতা, হাওড়া, হুগলি দিয়ে খুব হালকা ধরনের বৃষ্টিপাত হয়েছে বজ্রবিদ্যুৎ সহ। এবং আগামী 24 ঘন্টার মধ্যে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানাচ্ছে বিশেষ করে দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি এবং নদিয়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে এবং দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে 30 থেকে 40 কিলোমিটার গতি। এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আর বাকি জেলাগুলিতে খুব হালকা আকারে বৃষ্টিপাত হবে। আমাদের উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, তবে খুব হালকা ধরনের বৃষ্টিপাত হতে পারে আমাদের উত্তরবঙ্গের এই সব জেলাগুলিতে। এবং আমাদের আগের বৃষ্টিতে আমাদের উত্তরবঙ্গের বেশিরভাগ অঞ্চল জলমগ্ন রয়েছে এবং বেশ কিছু অঞ্চল ভয়ঙ্কর বন্যার সৃষ্টি, যেমন ডিভিসির জলেতে বেশ কিছু গ্রাম প্লাবিত হয়েছে। এবং আগামী 24 ঘন্টার মধ্যে কলকাতার আশপাশে তাপমাত্রা থাকতে পারে 30 থেকে 31 ডিগ্রি মানে তাপমাত্রা থাকবে। এবং আমাদের কলকাতার দিকে সকাল থেকে প্রচণ্ড গুমোট গরম এবং ঘন মানে হালকা ধরনের কুয়াশা দেখা দিয়েছে এবং আগামী মানে 8 থেকে 10 দিনের মধ্যে আমাদের শীত আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। এবং আমাদের ECMWF model থেকে দেখাচ্ছে ঠিক বেলা 11টা থেকে দুপুর 2টোর মধ্যে আমাদের দুই 24 পরগনা, এছাড়াও দুই মেদিনীপুর, এছাড়াও আমাদের ঝাড়গ্রামের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমাদের কলকাতার আশপাশে একটু বৃষ্টির পরিমাণ বেশি থাকে, কলকাতা, উলুবেড়িয়া, এদিকে আমাদের খড়দার দিকে যে চন্দননগরের দিকে, হাবড়া, এদিকে বারুইপুর, তমলুক, কোলাঘাট, বালিচক, চন্দ্রকোনা, আরামবাগের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমাদের উপকূলের দিকে বিশেষ করে আমাদের দীঘার দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে, কোনটাই, জলেশ্বর, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, এদিকে আমাদের ডায়মন্ড হারবার, কুলপি, এদিকে হলদিয়া, এদিকে আমার কাজীপুরের দিকে আছে, এদিকে আমাদের বাজকুলের দিকে আছে, মহিষাদল, এদিকে আমাদের ডায়মন্ড হারবার, এদিকে আমাদের ভগবানপুরের দিকে, রায়দিঘির দিকে, এদিকে কাকদ্বীপের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। এছাড়া আমাদের উড়িষ্যার দিকেও ভারী বৃষ্টিপাত হতে পারে। উড়িষ্যা বলতে আমাদের পুরীর দিকে ভারী বৃষ্টিপাত হবে, এদিকে পিপলির দিকে হতে পারে, ভুবনেশ্বর, এদিকে আমাদের কোণার্কের দিকে, ছটাকের দিকে, এছাড়া আমাদের কেন্দ্রপাড়া, এদিকে আমাদের পারাদ্বীপের দিকেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী দু এক পশলা ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। এছাড়া আমাদের উড়িষ্যা, আমাদের বাংলাদেশের উপকূলের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে কলাপাড়া, বরিশাল, খুলনা, এদিকে কুমিল্লা, ঢাকার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। চিটাগাংয়ের দিকেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে আমাদের উত্তরবঙ্গের কালিম্পংয়ের দিকে খুব হালকা ধরনের বৃষ্টিপাত হয়। ঠিক বিকেল 4টা থেকে সন্ধ্যে 6টার মধ্যে আমাদের মুর্শিদাবাদ, দুই বর্ধমান, এছাড়াও আমাদের নদিয়ার দিকেও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হয়, দুই পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে রাত থেকে ভোরের মধ্যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আংশিক মেঘলা আকাশ থাকা, শুধু দক্ষিণ চব্বিশ পরগনাতে ভোরের বেলা দিয়ে খুব হালকা ধরনের বৃষ্টিপাত হবে। তবে 8 তারিখ ঠিক দুপুর 11টা থেকে ঠিক দুপুর 2টোর মধ্যে আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, মুর্শিদাবাদ, নদীয়া এবং মুর্শিদাবাদের দিকে, এছাড়া বীরভূমের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে সিউড়ির দিকে, কাটোয়ার দিকে, এছাড়া আমাদের বহরমপুরের দিকে আছে, এদিকে বেলডাঙ্গার দিকে, এদিকে রামপুরহাটের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে। এদিকে আমাদের ঝাড়গ্রামের দিকে ভারী বৃষ্টিপাত হবে। এছাড়া আমাদের বর্ধমানের দিকেও ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। এছাড়া আমাদের দুই দিনাজপুরের দিকে, মালদার দিকেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমাদের কালকে দুপুর বিকাল 4টা থেকে 5টার মধ্যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই 24 পরগনার দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে এবং বৃহস্পতিবার ঠিক দুপুর 2টোর দিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কমতে শুরু করবে। তবে খুব হালকা ধরনের বৃষ্টিপাত হতে পারে দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং দুই মেদিনীপুর, ঝাড়গ্রামের, এছাড়া পুরুলিয়া, বাঁকুড়ার দিকে। এবং 10 তারিখের দিকে ঠিক দুপুর 2টোর দিকে 3টের মধ্যে আমাদের কলকাতার আশপাশে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও আমাদের দক্ষিণবঙ্গের দক্ষিণ 24 পরগনা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে, বিশেষ করে সুন্দরবন লাগোয়া অঞ্চলগুলি। এবং 11 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কমবে, তবে টুকটাক হালকা ধরনের বৃষ্টিপাত কমে যাবে। এবং আমাদের ভারতবর্ষ থেকে বর্ষা বিদায় নিচ্ছে, অনেক জায়গা থেকে বিদায় নিয়ে নেবে ঠিক 11 তারিখের মধ্যে। এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে শুধু আমাদের পশ্চিম দিক দিয়ে বর্ষা বিদায় নেওয়ার সম্ভাবনা রয়েছে। এবং 11 তারিখের দিকে শুধু আমাদের দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুরের দিকে হালকা ধরনের বৃষ্টিপাত হবে। তবে 12 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ আরও কমতে শুরু করবে, মানে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে 14 তারিখ থেকে একদম বৃষ্টির পরিমাণ কমতে শুরু করে। এই 15 তারিখ থেকে ঠিক 18 তারিখের মধ্যে বর্ষা বিদায় নেওয়ার সম্ভাবনা রয়েছে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ থেকে। এবং আগামী 2 থেকে 3 দিন কলকাতার আশপাশে তাপমাত্রা থাকতে পারে 30 থেকে 31 ডিগ্রি আশপাশ। বিশেষ করে ঠিক আজ দুপুর 12টার দিকে কলকাতার আশপাশে তাপমাত্রা থাকবে, কলকাতার দিকে থাকবে 31 ডিগ্রি, খড়গপুরের দিকে 31 ডিগ্রি, জামশেদপুরের দিকে 31 ডিগ্রি তাপমাত্রা, আরামবাগের দিকে থাকবে 31 ডিগ্রি, বহরমপুর দিকে বর্ধমানের দিকে 31 ডিগ্রি, এইদিকে দুর্গাপুরের দিকে 31 ডিগ্রি, শান্তিপুর 31, চন্দননগর 31 ডিগ্রি তাপমাত্রা থাকবে। এছাড়া আমাদের বাংলাদেশের ঢাকার দিকে থাকবে 30, রাজশাহীর দিকে 30, এছাড়াও রংপুরের দিকে থাকতে পারে 30 থেকে 31 ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। আমাদের উত্তরবঙ্গের বেশ কিছু অঞ্চল তাপমাত্রা থাকবে 22 থেকে 26 ডিগ্রি, বিশেষ করে আমাদের গ্যাংটকের দিকে 22 ডিগ্রি, এদিকে শিলিগুড়ির দিকে 29 ডিগ্রি, আলিপুরদুয়ার দিকে 30 ডিগ্রি, এছাড়া আমাদের কোচবিহার দিকেও থাকতে পারে 29 থেকে 30 ডিগ্রি, অর্থাৎ শ্রীরামপুরের দিকে 30, আলিপুরদুয়ার দিকে 30 ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে আগামী 24 ঘন্টার মধ্যে। এবং ঠিক কালকে দুপুর 2টো থেকে 1টার মধ্যে কলকাতার আশপাশে তাপমাত্রা থাকতে পারে, কলকাতার দিকে থাকবে ঠিক আমার 27 ডিগ্রি, মানে একটু বৃষ্টির ফলে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ থেকে মানে তাপমাত্রা কিছু হলেও কমতে পারে। এবং আমাদের ECMWF model থেকে উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে বিশেষ করে কলকাতার আশপাশে আংশিক মেঘলা weather এবং আগামী 4-5 ঘন্টা আমাদের বিশেষ করে দুপুরের মধ্যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশিরভাগ অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া বইবে। বন্ধুরা, এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।